নমস্কার বন্ধুরা, Kaviraj Ghar T S এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারামায়ের নিত্য পূজারী এবং একনিষ্ঠ ভক্ত তারামায়ের কৃপা আপনাদের সকলের মধ্যে বর্ষিত হোক এই কামনা করি। ওনার আশীর্বাদে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের যে বিষয় আলোচনা করছি, রত্নপাথর। যাদের পয়সা কড়ি নেই তারা কি রত্নপাথর ছাড়া ভাগ্য পরিবর্তন করতে পারবেন না? রত্নপাথর যদি কিনতেই হয় তবে দামি দেখে কিনবেন এবং সঠিক, তবেই গিয়ে রত্নপাথর কাজ করে, তো নতুবা কিন্তু কাজ করে না। আবার যে সব রত্নপাথর কাজ করবে তারও কিন্তু কোনো মানে নেই। মেন হচ্ছে বিচার তো সবাই করতে পারে, কিন্তু প্রতিকার প্রতিবিধান এইটা হচ্ছে আসল, মাথায় রাখবেন। হ্যাঁ, অনুষ্ঠান শুরু করার আগে একটা কথা বলে দিই, যারা গাছগাছের উপর বিশ্বাস রাখেন তারাই এই অনুষ্ঠানটা দেখবেন এবং স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। গাছগাছড়ার সাহায্যেই আপনাদের ভাগ্য পরিবর্তন হবে এবং খুব দ্রুত। হ্যাঁ, একটু আস্তে কাজ করবে, কারণ যে লাখ টাকার জিনিসে তো আর দু টাকার জিনিসের মতো কাজ করতে পারবে না, এটা তো সম্ভব নয়, তাই কি না? তা যাই হোক, অনেকেই আমাকে বলেন যে দাদা কেনার মতো আমাদের ক্ষমতা নেই, তাহলে আমাদের কি হবে? তাই তাদের জন্যই আজকে আমার এই অনুষ্ঠানটা। ইউটিউবে আমি নতুন, যদি ভালো লাগে একটু আমার কথাগুলো একটু লোককে জানিয়ে দেবেন। বহু মানুষ বহু মানুষ তারা কিন্তু অসহায়, দিন আনতে দিন খায়, কোনো রকম চালাতে পারছে না। বহু বেকার ছেলে চাকরি পাচ্ছে না, যোগ্যতা অনুযায়ী বহু ডিগ্রি নিয়ে বসে আছে, চাকরি পাচ্ছে না। তার জ্যোতিষবিদ্যাটা কিন্তু আমার পেশা নয়, আমার পেশা হচ্ছে আয়ুর্বেদিক বা কবিরাজি গাছগাছড়ার চিকিৎসা। এই বিদ্যা সম্বন্ধে আমার জানা আছে দীর্ঘ তিরিশ বছর এর উপরেই আমি আছি। তাই যদি কারো প্রয়োজন লাগে জানাবেন, সঠিক পরামর্শ পাবেন, ঠকবেন না। আমরা যে পৃথিবীতে বাস করছি গ্রহের গ্রহদের উপরেই কিন্তু, গ্রহদের অনুকূল্যেই একটা মানুষ ভিখারি থেকে রাজা, রাজা থেকে ভিখারি হয়ে যায়। নটা গ্রহ, বারোটা রাশি এবং সাতাশটা নক্ষত্রের উপরেই কিন্তু আমাদের এই বেস করে চলছে। যার যখন দশা মহাদশা আসে, মহাদশার অন্তর্দশা আসে, অন্তর্দশা প্রত্যন্ত দশা আসে। অনেকে দেখবেন যে আগে খুব ভালো বিজনেস করতো, বিজনেস রমরমা চলছে, তারপর দেখা যাবে যে হয়তো কিছুদিন পর থেকে তার ব্যবসাটা ডাউন হচ্ছে।
তখন হয়তো দেখা গেল যে আপনার বুধের বুধের মহাদশা বা মঙ্গলের মহাদশায় ছিল, মঙ্গলের মহাদশা এই অন্তর্দশাগুলো ছিল, যার জন্য আপনার ব্যবসাটা ভালো চলছিল। কিন্তু যখনই ওই একটা মেয়াদ থাকে, প্রত্যেকটা প্রত্যেকটা গ্রহ একটা মেয়াদ থাকে, উনিশ বছর শনির, শুক্রের আঠেরো বছর, এই রকম যে শুক্রের কুড়ি বছর, ঠিক রাহুর আঠেরো বছর, এই রকম যে মেয়াদগুলো থাকে, দেখা যাচ্ছে সেই মেয়াদগুলো উত্তীর্ণ হয়ে যাওয়ার পর সেইগুলো আর কাজ করছে না। যাই হোক, আমার ওই ওই সব বিষয় আমার জানার দরকার নেই। আমার মেন বিষয় হচ্ছে কাজ নিয়ে কথা। যারা অসহায় আছে, যারা পাথর কিনতে পারছে না, আপনারা আপনাদের যে কী ছক আমি তো জানি না। হ্যাঁ, যদি প্রয়োজন মনে করেন পাঠাতে পারেন, আমি বিচার করে দিতে পারি। হাতে ছবি পাঠাতে পারেন, আমি বিচার করে দিতে পারি কোন গ্রহ খারাপ আছে বা কোন গ্রহের জন্য আপনার এই রকম পরিস্থিতি ঘটছে। হ্যাঁ, তার সামান্য বিন্দুমাত্র প্রতিকার করলে আপনারা প্রতিকার প্রতিবিধান যদি করেন তাহলে কিন্তু ওইখান থেকে আপনারা মুক্ত হতে পারবেন। আমাদের যে নটা গ্রহ প্রত্যেকেই জানেন, বেশ বৃহস্পতি, শনি, রবি, বুধ, রাহু, আপনার আপার মঙ্গল, এটা হচ্ছে নিম্নমঙ্গল, এইখানে কেতুর স্থান, শুক্র, সবাই এগুলো মোটামুটি একটা ধান ধারণা আমাদের চন্দ্র, সব সবারই একটা ধান ধারণা আছে। দেখা যাচ্ছে আমার বৃহস্পতির পজিশন ভালো আছে, কিন্তু বৃহস্পতির জায়গাটা অল্প নিয়ে আছে, সেইখানে কি সেই ফল পাবো? সেই ফল পাবো না। তাহলে আমাদের জানতে হবে, দেখতে হবে যে কোন গ্রহটা খারাপ আছে। তা যাই হোক, আপনাদের যদি গাছগাছালির উপর বিশ্বাস থাকে তাহলে আমি সর্বসাকুল্যে, যেহেতু আমি জানতে পারছি না সেহেতু সর্বসাকুল্যে বলে দিচ্ছি, আপনারা তিনটে মূল, বেশি না, তিনটে মূল, তিনটে মূল আপনারা পড়ুন একুশ দিন, একুশ দিন টানা পড়ুন। একুশ দিন টানা পড়ার পরে আমাকে জানান যে কেমন থাকেন, তারপর আমি বলে দেবো কী করবেন। বা চারটে মূলও যদি পড়তে পারেন কোনো অসুবিধা নেই, আমি বলে দিচ্ছি কি কি মূল পড়বেন। এক হচ্ছে বৃহস্পতি, দুই হচ্ছে রবি, তিন হচ্ছে আমাদের চন্দ্র, চার হচ্ছে আমাদের শুক্র। ব্যাস, এই চারটে গ্রহ, চারটে গ্রহকে আপনারা একটু পাওয়ার দিন, দেখুন তারপর কী যে রেজাল্ট আছে। লিখে নিন, বৃহস্পতি বামনহাটি মূল, বিল্লমূল রবির মূল, বিল্ল মানে বেলগাছের মূল, চন্দ্র খিরিকা মূল, আর হচ্ছে শুক্র রামবাসক মূল। এই চারটে মূল আপনারা যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন কিনে নিয়ে আসুন দোকান থেকে, দোকানে কিনতে পাওয়া যায়। আচ্ছা, অনেকে অবশ্য জোগাড় করতে পারবেন না, মূল অনেক জায়গায় পাওয়াও যায় না, তাদের জন্য একটা পদ্ধতি আমি বলে দেবো।
এই মূলগুলো জোগাড় করে নিয়ে আসুন, নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনারা ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে বাঁধুন, অশাতীত রেজাল্ট পাবেন। এবং যারা এই মূল জোগাড় করতে পারবেন না, আপনার আশেপাশে অভিজ্ঞ পুরোহিত যদি থাকে তাদের কাছ থেকে একটি নবগ্রহ কবচ খুব কম পয়সা খরচ হয়, নবগ্রহ কবচ একটি আপনারা বানিয়ে নিতে পারেন, তাতে করেও আপনারা আশাতীত রেজাল্ট পাবেন। এবং যদি সত্যিকারের নবগ্রহ কবচ করা যায় তাহলে কিন্তু সঠিক কথা বলে যাবে এবং আশা করি রত্ন পাথরের সমান সমানই প্রায় কাজ করবে, কিন্তু অত কাজ করবে না, ধীরে ধীরে কাজ করবে। সুতরাং এইটা পালন করুন, দেখুন তারপরে কি হয়। নমস্কার, সকলে ভালো থাকবেন।